আপডেট VACANCY মানে VACANCY বেশি চাই, আমরা এক লক্ষ এক লক্ষ VACANCY চাই।
কেন জানাচ্ছি?
পরীক্ষা হয়ে যাবার পরেই জানাবো, কারণ তখন যদি আমরা অবজেকশন জানাতাম তাহলে আমরা হয়তো পরীক্ষাটাই পরীক্ষাটাই হয়তো নাও বসতে পারতাম। আমরা আগে পরীক্ষাটা সুস্থভাবে দেওয়ার চেষ্টা করেছি, তারপরে এখন আপডেট VACANCY-র জন্য আমরা আন্দোলন করতে এসেছি।
গেজেটে এক নম্বর একটা পয়েন্টে লেখা আছে, যতক্ষণ না আমাদের ইন্টারভিউ লিস্ট আপডেট করছেন বা বেরাচ্ছেন ততক্ষণ পর্যন্ত যতগুলো শূন্য পদের VACANCY আছে আপডেট করা যাবে। এই প্রথম আন্দোলনটা নিয়েই আমরা প্রথমে আন্দোলন করলাম যে যেহেতু গেজেটে লেখা আছে, আমরা গেজেট প্রথমে পড়ে দেখিনি, আমরা সবাই ফর্ম ফিল আপ করে দিয়েছি, সবাই ছবি দিয়ে সিগনেচার দিয়ে সব কিছু করে দিয়েছি, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সেখানটায় পরিষ্কার করে গেজেটে একদম আইনিভাবে যেটা স্ট্যাম্প দেওয়া আছে সুপ্রিম কোর্টের, সেখানে লেখা আছে যে ইন্টারভিউ লিস্ট বের করানোর আগে অবধি আমাদের VACANCY আপডেট করতে পারবে এসএসসি, সেটা লেখা আছে। তাই জন্যই আমরা এই আন্দোলনটা এসেছি, যাতে সেই আপডেটের যে সিটটা দু হাজার পঁচিশের যবে ওনারা অ্যান্সার কি বেরিয়েছে, ফাইনাল অ্যান্সার কি বের করবে, তারপর ইন্টারভিউ লিস্ট বের করবেন, সেই ইন্টারভিউ লিস্ট বের করানোর আগে অবধি যতগুলো শূন্য পদ আছে আমরা সেই শূন্য পদটা চাই।
তাহলে আপনাদের তো আবার পরীক্ষা নিতে হবে বলছি।
না, লেখা আছে গ্যাজেটে লেখা আছে আপডেট করতে পারবে এই এক্সামের মাধ্যমেই যতগুলো শূন্য পদ VACANCY করা আছে।
কিন্তু আপনারা একটা কথা বলেন যে দশ নম্বর যে গ্রেস পিরিয়ড এক্সপেরিয়েন্সের উপর দিতে হবে, এটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট, এটা রাজ্য সরকার এটা মানতে বাধ্য।
হ্যাঁ, ওই দশ নম্বরটা আমরা চাইছি একমাত্র যারা যোগ্য দু হাজার ষোলোর মানে বঞ্চিত যারা হয়ে গেছে, যোগ যারা হারিয়ে গেছে, মানে যারা যোগ্য শিখ মানে টিচার যারা শিক্ষিত যারা চাকরি হারিয়ে গেছে তাদেরকে আমরা দিতে চাইছি। বাকি ধরুন প্যারা টিচার কিসের জন্য পাবে, প্রাইমারি কিসের জন্য পাবে, বাকি প্যারা টিচার কিসের জন্য পাবে, তাহলে ওনাদেরকেও যাতে আমাদের নব্বইয়ের মধ্যে আনা হোক। বাকি শুধু অনলি দু হাজার ষোলোদেরকে হান্ড্রেড দিক, আমাদের দরকার নেই সেটা, কিন্তু বাকি প্রত্যেক যত টিচার আছে ইন সার্ভিস যতজন আছে বাকি যারা, তাদের সবগুলোকে যাতে আমাদের মতো নব্বইয়ের মধ্যে আনা হোক। নাহলে ওদেরকেও যদি দশ নাম্বার দিয়ে দেয় তাহলে টোটাল VACANCY হচ্ছে পঁয়ত্রিশ হাজার, প্লাস হচ্ছে টোটাল ইন সার্ভিস যারা আছে তারা এক্সপিরিয়েন্সও দেখছে পঁয়ত্রিশ হাজার, তাহলে আমাদের যারা ফ্রেশার্স আছে যারা দশ নাম্বার, তাহলে আমরা ভ্যাকেন্সিটা কোথায় আছে আমাদের জন্য?
আপনারা পরীক্ষা
সেইখানে ভ্যাকেন্সিটা দাঁড়িয়েছে মাত্র সাতাশটা। তাহলে আমরা ওই জন্যই জন্য দাঁড়িয়েছি যাতে আমাদের ভ্যাকেন্সিটা বাড়ানো হোক।
আপনারা তাহলে নোটিফিকেশনটা আগে দেখেননি কেন? নোটিফিকেশনটা আপনারা আগে দেখেননি কেন?
নোটিফিকেশান আমরা দেখেছি আগে, কিন্তু তখন তো আমরা এক্সাম ছেড়ে আন্দোলন করবো, তখন তো এসএসসি বলবে আগে এক্সাম দাও, ওই জন্যই আমরা আগে এক্সামটা দিয়েছি। আর দশ নাম্বারটা দাঁড়ান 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 এবার দশ নাম্বার যেটা বলেছেন সেটা আমাদেরকে হঠাৎ করে এসএসসি যেটা, হ্যাঁ ঠিক আছে, ক্যাব যেটা মিডিয়া কনফারেন্স করলো ব্রাত্য বসু মানে শিক্ষা শিক্ষামন্ত্রী প্লাস এসএসসি চেয়ারম্যান, ওনারা কি বললেন, প্রথমে একটা কথা বললেন আমরা দশ নম্বর আগে অ্যাড করবো, তারপর কি বললেন ওনারা, ওনারা এটাই বললেন যে কেউ যাতে মানবিকতার অধিকারে যাতে কেউ কেস না করে।
না, ওটা ওটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টেই বলা ছিল।
তার মানে কি জানে, ওনারাও জানেন যে এই দশ নম্বরটা কিন্তু পরে অ্যাড হবে, কারণ গেজেটে প্রথমে লেখা আছে একাডেমিক স্কোর প্লাস হচ্ছে রিটেন স্কোর, সেটা কোথায় গিয়ে দাঁড়ালো, একাডেমিক স্কোর মানে টেন আর এক এক্সামের মানে সিক্সটি, তাহলে কত হলো সেভেন্টি। তাহলে এবার একাডেমিক স্কোরটা যেটা ইন্টারভিউ আফটার ইন্টারভিউ গিয়ে অ্যাড হবে, সেখানে গিয়ে ভেঙে দিয়েছে পয়েন্ট এ অ্যান্ড বি করে। সেখানে কি করেছে, দশ নম্বর হচ্ছে আমাদের ক্রেডিট স্কোর, অর্থাৎ আমাদের গ্র্যাজুয়েশনে বা এমএসসিতে যার যে নাম্বার আছে, প্লাস হচ্ছে এক্সপিরিয়েন্স নাম্বার, সেটা পয়েন্ট বি করেছে, কিন্তু এটা বলে দেয়নি যে এই পয়েন্ট বিটাও গিয়ে ইন্টারভিউ লিস্টে অ্যাড হবে ডাকার আগে।
কিন্তু পুরোটাই যেটা হয়েছে সেটা কোনো সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট মেনে প্রকাশ হয়েছে।
হ্যাঁ হয়েছে, কিন্তু এই দশ নম্বরটা পরে অ্যাড করতে বলেছে। এটা বলেনি যে যোগ্য যারা হারা আছে শিক্ষক শিক্ষিকা তাদের দশ নম্বর দিতে বলেছে, কিন্তু এটা পরে দিতে বলেছে।
সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে আপনারা বলছেন যে এটা দশ নম্বর পরে বলা হয়েছে,
তাহলে হ্যাঁ ওইটা বলেছে, দিতে পরে বলেছে, আগে যোগ করতে বলেনি। আমরা আমরা যেটা লড়াই করছি পুরোটা আইনি লড়াই করছি। আমরা কোথাও বাইরে বলছি না এসএসসি চেয়ারম্যানকে যে আপনি দু হাজার ষোলোর যারা চাকরিহারা তাদেরকে দশ নম্বর দেবেন না,
আপনারা পরীক্ষার আগে এই কারণেই করেনি যাতে আপনারা পরীক্ষা বসতে
টাইমই তো পাচ্ছি না। হ্যাঁ, আমরা তো টাইমই পাবো না এখানটায়। আপনি বলুন একটা ইলেভেন টুয়েলভের বা নাইন টেনের সিলেবাস কখনো এক মাস বা দু মাস বা তিন মাসে সম্ভব শেষ করা? ইন নেক্সট টু ইম্পসিবল। এবার আমরা কি করে সেটা চেষ্টা করবো?
তাহলে ওনাদের ক্ষেত্রে তো আরো কঠিন।
হ্যাঁ, তাহলে ওনারা তো লড়াই করেছেন সেই জায়গায়, কিন্তু আমরা তো সেটা করতে পারিনি। আমরা ওই তিন মাসটা পড়াশোনা করেছি, কিন্তু এবার আমরা সেখানটা কিসের জন্য যাচ্ছি বারবার? কারণ আমরা আপনার গেজেটে ফাঁকা রেখেছে, আইনি আইনি পদক্ষেপ রেখেছে, লড়াই রেখেছে যে সিট বাড়ানো যাবে। দ্বিতীয় কথা হচ্ছে সেটা প্রথমে বলেছে যে দশ নম্বরটা পরে অ্যাড করা যাবে, তাই আমরা মানা করছি না যে দু হাজার ষোলোর মানে যারা চাকরিহারা তাদেরকে দিতে মানা করছি না, কিন্তু আফটার ইন্টারভিউ বলছি আমরা, যাতে আমরাও সে লড়াইটা করতে পারি। এবার যদি দু হাজার ষোলোদেরকে হ্যাঁ আমাদের ডেপুটেশনের জন্য সাতজন ভেতরে গেছে, কি বলছে সেটা আমরা পরে জানতে পারবো। এবার যদি সেটাই করে যে দু হাজার ষোলোর যাতে দশ নম্বরটা আগে অ্যাড করুক, যদি করে, কিন্তু তাহলে বাকি যে টিচারগুলো আছে ইন সার্ভিস, সে প্রায় প্যারা টিচার হোক, প্রাইমারি যে কোনো টিচার হোক, তাদেরকে কিন্তু নব্বইয়ের আওতায় নিয়ে আসতে হবে, তাদেরকে কিন্তু একশোর আন্ডারে নিয়ে যাওয়া যাবে না।
ফিজিক্যাল সায়েন্স, ম্যাথামেটিক্স, আরও অনেক কিছু সাবজেক্টে, জেনারেলের কথা বলছি, জেনারেল সিটের কথা বলছি আমি, জেনারেল সিটে তিনশো চারশো করে VACANCY কমে গেছে। তাহলে প্রথমত ষোলো সালের সাপেক্ষে তিনশো চারশো করে VACANCY কমে গেছে। তাহলে তাহলে যারা ষোলো সালে চাকরি করতেন তারাই তো প্রথমে তিনশো তিনশো চারশো চাকরি হারা হয়ে যাচ্ছেন, তারা তো চাকরিটা পাচ্ছেন না। তাহলে নতুন ইউআররা কী করে সুযোগ পাবে এই পরীক্ষাতে?
দু হাজার ষোলোর রেসপেক্টে দু হাজার পঁচিশে দশ বছর যেহেতু আমাদের এসএসসি হয়নি, SLST পরীক্ষা, আমরা শিক্ষিত বেকার যুবক যুবতীরা আছি, তো দশ বছরের সিটটা বাড়ার কথা না কমার কথা? স্কুলের টিচার কি একটা রিটায়ার্ড হয়নি? সেক্ষেত্রে সায়েন্সের সাবজেক্টে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম সাবজেক্টগুলোতে VACANCY কম। যেমন আমার দু হাজার ষোলো রেসপেক্টে দু হাজার পঁচিশে VACANCY ইনক্রিজ হওয়ার কথা, সেখানে ইনক্রিজ না হয়ে ডিক্রিজ হয়েছে। যেমন math, physical science, life science, এরকম প্রচুর সাবজেক্ট আছে। আমার ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে বলতে পারি, আমি ফিজিক্যাল সায়েন্সের দু হাজার ষোলো সালে ইউআর ক্যাটাগরিতে সিট ছিল চোদ্দোশো চুরানব্বইটি এবং দু হাজার পঁচিশে সেই সিটটা আসলো এগারোশো বাষট্টি, তিনশো বত্রিশটা সিট কম। আর যে টেন্টেড লিস্ট থেকে বাদ গিয়েছে যে টিচারগুলোরা ফিজিক্যাল সায়েন্সে, সেক্ষেত্রে ষাট জন বাদ গিয়েছে। তাহলে তর্কের ক্ষেত্রে দুশো ষাট। তাহলে আমরা যে ফ্রেশার্স যে সার্ভিসটা করছি, পরীক্ষা দেবো, যে সার্ভিসটা পাবো, আমরা কীভাবে পাবো? দুশো বাষট্টিটার সিট যদি কম হয় দশ বছর বাদে, তাহলে যারা ইন সার্ভিস টিচার আছেন তারাই তো চাকরিটা পাচ্ছেন না। তাহলে আমাদের জন্য কী হলো? আমরা তো ফ্রেশার ক্যান্ডিডেট।
সুপ্রিম কোর্টের নির্দেশ মতন পুরো দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়েছিল এবং সেখানেও সুপ্রিম কোর্ট একটি ভাগ করে দিয়েছিল, যোগ্য যারা তালিকা রয়েছেন তাদের একটা যোগ্য তালিকা করা হয়েছিল এবং তারাই একমাত্র নতুন করে পরীক্ষায় বসতে পারবেন। রাজ্য সরকারকে সেই নির্দেশ দিয়েছিলেন এবং ডিসেম্বরের মধ্যে পুরো প্রক্রিয়া শেষ করতে হবে। সেখানে রাজ্য সরকারের তরফ থেকে দু হাজার ষোলো যারা যোগ্য তালিকা বলে সুপ্রিম কোর্ট ঘোষণা করেছিল তাদের পাশাপাশি বেশ কিছু শূন্যপদ তৈরি করেন এবং ফ্রেশার যারা তারাও পরীক্ষায় বসতে পারবেন বলে জানিয়েছিলেন। তারই ভিত্তিতে অনেকে আবেদন করেছিলেন এবং পরীক্ষাও দিয়েছেন সাত এবং গত চোদ্দোই সেপ্টেম্বর। আজকে তাদের বেশিরভাগ পরীক্ষার্থী এখানে এসেছেন। তাদের বক্তব্য রয়েছে বেশ কিছু, তাদের বক্তব্য দু হাজার ষোলোয় যাদের যোগ্য তালিকা চাকরি প্রার্থী বলা হচ্ছে তাদের মধ্যে অনেকেই দাগি, যেটা আমরা আশঙ্কা করেছিলাম যে অনেকেই হয়তো দাগি যারা পরীক্ষার্থী হয়েছে অর্থাৎ অযোগ্য, তারাও পরীক্ষায় আবেদন করেছেন এবং পরীক্ষায় বসে পড়েছেন। ফলে যদি যারা চাকরি প্রার্থী তাদের ক্ষেত্রে অসুবিধা হবে, তারা কেউই তাহলে সেখানে কিন্তু কোনো পদ পাবেন না, অর্থাৎ তারা চাকরি পাবেন না। আর এই আশঙ্কাতেই তারা আজকে নতুন করে তারা আজকে ধর্ণা দিচ্ছেন যে যে গ্রেস পিরিয়ডের কথা সুপ্রিম কোর্ট দিতে বলেছে পরীক্ষার্থীতে, সেটা ইন্টারভিউয়ের পরে দিতে হবে, ইন্টারভিউয়ের আগে নয়। যদি ইন্টারভিউয়ের আগে দেওয়া হয় তাহলে যে আশঙ্কাটা করা হচ্ছিল যে যোগ্য তালিকার ভেতরে দাগি যারা রয়েছে অর্থাৎ অযোগ্য যারা চাকরি প্রার্থী রয়েছে তারাও ঢুকে পড়বেন এবং তারাও দশ নম্বর গ্রেস মার্ক ইন্টারভিউ আগে নিয়ে নেবেন, ফলে যারা ফ্রেশার ক্যান্ডিডেট তাদের কোনো স্থান পাওয়ার জায়গা থাকবে না। পাশাপাশি শূন্য পদ বাড়ানোর কথাও বলছেন তারা, যে কটা শূন্য পদ বাড়ানোর কথা মুখ্যমন্ত্রী বলেছেন সেটা না করে তারা বলছেন শূন্য পদ বাড়ানো হোক এক লক্ষ পর্যন্ত। আর সেই নিয়েই আজকে তারা ডেপুটেশন দিতে এসেছেন, আর যেটা সল্টলেকের এসএসসি ভবন সেখানে তারা ডেপুটেশন দিতে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি তারা অনেকেই জড়ো হয়েছেন এবং তাদের দুটোই দাবি, এক যে গ্রেস মার্ক সেটা ইন্টারভিউয়ের পরে দিতে হবে, আর দু নম্বর শূন্য পদ যেটা।
সরাসরি করুণাময়ীতে আপনাদের নিয়ে যাব, আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। ব্রতদীপ,
দেখো, আবারও কিন্তু চাকরি প্রার্থীরা পথে নেমেছেন। পুজোর ঠিক মুখে সল্টলেকের করুণাময়ীতে এই চাকরি প্রার্থীদের অভিযান, এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছে। তুমি জানো, ন বছর পর এসএসসির পরীক্ষা হয়েছে এবং সেই পরীক্ষায় চাকরি হারা শিক্ষকদের সঙ্গে এই যারা ফ্রেশার ক্যান্ডিডেট, অর্থাৎ প্রথমবার এসএসসি পরীক্ষা দিচ্ছেন, তারাও কিন্তু পরীক্ষায় বসেছিলেন। কিন্তু সেই পরীক্ষা নিয়েই তাদের একাধিক দাবি দেওয়া রয়েছে। তারা সেই সমস্ত দাবিসমূহ একবারে ব্যানার করে নিয়ে এসছেন। প্রথম দাবি, এক্সপিরিয়েন্সের নম্বর ইন্টারভিউয়ের পর দিতে হবে। যে কোনো একটি জায়গায় এক্সপিরিয়েন্স নম্বর দিতে হবে, যিনি যেখানে কর্মরত ছিলেন দুই জায়গায় এক্সপিরিয়েন্স নম্বর দেওয়া যাবে না। এবং সবথেকে বড় দাবি যে দীর্ঘ ন বছর পর এসএসসির পরীক্ষা হয়েছে, তাই ফ্রেশারদের স্বার্থে সিট সংখ্যা এক লক্ষ করতে হবে। অর্থাৎ বুঝতেই পারছো, এই সমস্ত দাবি দাওয়াগুলি নিয়ে এই যারা চাকরি প্রার্থী তারা আজকে পথে নেমেছেন। আজকে আপনারা এখান থেকে কোথায় যাবেন? এসএসসি ভবন?
হ্যাঁ, এসএসসি ভবন যাব আমরা। এই যে আমাদের সঙ্গে যে পরিমাণে অন্যায় হয়েছে তার বিরুদ্ধে আমরা সবাই এসেছি। দশ নাম্বার কেন আগে যে দেওয়া হবে? তাহলে কোনো ক্যান্ডিডেট যদি ফ্রেশার্স, সে যদি ষাটে ষাট পায় সে ও তাহলে চাকরি পাবে না। তাহলে কেউ যদি মানে ও যদি ফ্রেশার্স, সে যদি ষাটে ষাট পায় সে ও তাহলে চাকরি পাবে না। তাহলে কেউ যদি মানে ওন ক্যান্ডিডেট নাম্বার কেন আগে যে দেওয়া হবে? তাহলে কোনো ক্যান্ডিডেট যদি ফ্রেশার্স, সে যদি ষাটে ষাট পায় সে ও তাহলে চাকরি পাবে না। তাহলে কেউ যদি মানে ওন ক্যান্ডিডেট সে যদি ষাটের মধ্যে পঞ্চাশ পায় সে সে যে চাকরি পেয়ে যাবে। সেই জন্য আমাদের আমরা চাই কেন সবার যাতে যে সমান অধিকার হয়, সবাই যাতে পরীক্ষায় বসতে।
আমাদের আমরা এখানে যারা আছি তো সবাই আমরা বঞ্চিত। ষোলো নং ধারায় কি লেখা রয়েছে? ষোলো নং ধারা রয়েছে সবার মৌলিক অধিকার সমান। আমরা সমান সমতার জন্য এসেছি। কেউ পরীক্ষা দিচ্ছে একশো নাম্বারে, কেউ পরীক্ষা দিচ্ছে নব্বই নাম্বারে, এটা সমতা হলো? এক্সপিরিয়েন্সের আগে যদি দশ মার্ক দেওয়া হয়, এক্সপিরিয়েন্সের দশ নাম্বার যদি ইন্টারভিউর আগে দেওয়া হয়, সেটা তো সমতা থাকছে না। আমাদের তো বঞ্চিত করা হচ্ছে। ইন্টারভিউর আগে যদি দশ মার্ক দেওয়া হয়, তাহলে যারা ইন সার্ভিস আছে তারাই সবগুলো সিট পেয়ে যাবে।
ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে।
আমাদের তো কোনো ই নেই। আমরা বাঁচার মতো বাঁচতে চাই, যোগ্যতার সহিত আমরা চাকরি চাই। ইন্টারভিউর আগে দশ মার্ক দেওয়া যাবে না। আমাদের ইমিডিয়েটলি এক লাখ VACANCY আপডেট করতে হবে। VACANCY যেহেতু রয়েছে, আমাদের আপডেট করতে হবে।
অর্থাৎ বুঝতেই পারলে যে সমাধান সূত্র কিন্তু বেরোচ্ছে না। যে জটিলতা ছিল, যে জটিলতা চলছিল এই চাকরি হারাদের নিয়ে, তাদের আবার চাকরি বসায় নিয়ে, এবার কিন্তু যারা নতুন ফ্রেশার, যারা সেই চাকরি হারাদের সঙ্গে পরীক্ষায় বসলেন, তারা কিন্তু এবার নতুন সমস্যার কথা সামনে আনছেন। তারা যেটা বলছেন যে যারা চাকরি হারা তারা দশ নম্বর অতিরিক্ত পাবেন এবং সেই নিয়েই তাদের আপত্তি, তাদের বক্তব্য যে সমতা থাকছে না এসএসসির এই সিদ্ধান্তের ফলে এবং যার কারণে তারা বঞ্চিত হচ্ছেন। দেখতেই পাচ্ছ সেই মিছিল এই মুহূর্তে করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বের হচ্ছে এবং সেই করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বের হয়ে মিছিল যাবে এসএসসি ভবন। পুলিশের তরফ থেকে আগে থেকেই কিন্তু এখানে প্রচুর পুলিশ কর্মী মোতায়েন করা ছিল, যদিও অন্যদিন যে চিত্র দেখা যায় যে পুলিশ এই ধরনের বিক্ষোভ হলেই আগে থেকে ধরপাকড় শুরু করে, সেই ধরপাকড় কিন্তু আজকে দেখা যাচ্ছে না। মেট্রো স্টেশন থেকে সেই মিছিল বেরোচ্ছে এবং সেই মিছিল বেরিয়ে তারা এসএসসি দপ্তরে যাবেন এবং তারা সেই এসএসসি দপ্তরে গিয়ে সেই দাবিগুলি জানাবেন। আমি আরো একজনের সঙ্গে কথা বলে দেবো। বা আপনারা তো এর পরীক্ষা দিয়েছেন, এখন মূলত কি বলছেন?
আসুন একটু আসুন, বলেছি করছে। আচ্ছা, আপনারা জানেন যে এই রাজ্য সরকার দশ বছর পর নিয়োগ করছে। পরীক্ষা হয়েছে, পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষা যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারা পরীক্ষা দেওয়ার পর দেখছে তারা যদি ষাটে ষাটও পায় কিন্তু তারা কোনো ডাক পাবে না। কেন পাবে না? কারণ একত্রিশ হাজার শিক্ষক অলরেডি ইন সার্ভিসের মধ্যে ঢুকে গেছে, তারা দশ পাচ্ছে। কিন্তু আমাদের যেটা দাবি, সিট সংখ্যা যা আছে তার থেকে তিন গুণ বাড়াতে হবে, প্রায় সংখ্যাটা এক লক্ষের কাছাকাছি নিয়ে যেতে হবে। দুই না
দু হাজার ষোলোর পর এখন অবধি এসএসসি।
দুই নম্বর দাবি হলো এই যে দশ নম্বর ইন সার্ভিস দিচ্ছে, কোথাও উল্লেখ নেই, গেজেটেও উল্লেখ নেই যে এই দশ নম্বর পাবে। এটাও আমাদের দাবি যে তাদেরকে দশ নম্বর দেওয়া যাবে না। তিন নম্বর যেটা দাবি হলো, আমরা দেখেছি দু হাজার এক সাল থেকে বারো সাল পর্যন্ত প্রায় লক্ষাধিক রিক্রুটমেন্ট হয়েছে, সেই জায়গায় বারো থেকে চব্বিশ সেম টাইম, কিন্তু সংখ্যাটা আপনারা দেখুন, সংখ্যাটা তার প্রায় দশ ভাগও হয়নি। এগুলোই আমাদের দাবি। আজকে আমরা একদিনের ডাকে আজকে আমরা একদিনের ডাকে এই সব জায়গা থেকে এসেছি ফ্রেশার ক্যান্ডিডেট। আমরা আজকে সুষ্ঠুভাবে যাব, এসএসসি চেয়ারম্যান বাবু আছেন, তাদের সঙ্গে আমরা আলোচনা করে আমরা আমাদের যে দাবি সেই দাবি আমরা জানাবো।
এসএসসির সাথে আলোচনার পর যদি কোনো সমাধান সূত্র না বের হয় তাহলে কি আপনারা আবার আদালতের পথে?
অবশ্যই আমরা একদিনের কলে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি সময় পেতাম এটা তিন থেকে চার দিন সংখ্যাটা আরো বাড়তো। এবং এটা যদি আমি আবারও বলছি, যদি কোনো কারণে আমাদের দাবি না মানা হয় আগামী দিনে বৃহত্তর আন্দোলনে আমরা নামবো।
আপনার হাতে বেশ কিছু নথিপত্র রয়েছে, এগুলো
এখানে স্যার লেখা আছে upper primary level class shall be would be made the basic marks obtained score TET written test marks written. হ্যাঁ, তা এখানে কোথাও লেখা নেই যে দশ মার্ক আগে দেওয়া হবে। এখানে বলেছে একাডেমিক স্কোর পরে দেওয়া হবে, মানে আমাদের রিটেন টেস্ট প্লাস একাডেমিক দেওয়া হবে। ওরা ওনারা ইচ্ছাকৃতভাবে আমাদের সঙ্গে হেনস্থা করা হচ্ছে। আচ্ছা তুমি এটা বলো, এটা।
অর্থাৎ বুঝতেই পারলে যে জটিলতা কিন্তু আরো ঘোরালো হলো। এখন যারা ফ্রেশার, অর্থাৎ যারা এবার প্রথমবার এসএসসি পরীক্ষা দিয়েছেন, চাকরি হারা শিক্ষকদের সঙ্গে একই সঙ্গে বসে পরীক্ষা দিয়েছেন, সেই পরীক্ষা নিয়ে কিন্তু এবার প্রশ্ন তুলছেন এবং নম্বর বিভাজন নিয়েই তারা প্রশ্ন তুলছেন এবং আপত্তি জানাচ্ছেন এবং তাদের স্পষ্ট হুঁশিয়ারি যে তাদের দাবি যদি না মানা হয়, অর্থাৎ যারা এক্সপিরিয়েন্স টিচার তারা এক্সপিরিয়েন্সের জন্য যে দশ নম্বর অতিরিক্ত পাবেন সেই নিয়ে তাদের আপত্তি রয়েছে এবং যে শূন্য পদ সেই নিয়েও তাদের আপত্তি রয়েছে, শূন্য পদ বৃদ্ধির দাবি জানাচ্ছেন। এই সমস্ত দাবি দাওয়াগুলি না মানা হলে তারা কিন্তু আন্দোলনের পথে তো নামবেনই, একই সঙ্গে আদালতের পথে অর্থাৎ আইনি পথেও হাঁটবেন। অর্থাৎ যে সমাধান সূত্রর একটা আশার আলো দেখা যাচ্ছিল ক্ষীণ এই পরীক্ষার পর, সেখানে কিন্তু আবার নতুন করে জটিলতা তৈরি হলো। যারা ফ্রেশ ক্যান্ডিডেট এবার প্রথমবার এবার যারা প্রথমবার পরীক্ষা দিলেন তারাই এবার আপত্তি জানাচ্ছেন এবং পথে নেমেছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছ সেই মিছিল করুণাময়ী মোড় দিয়ে সেটা যাচ্ছে আচার্য সদনের দিকে এবং সেইখানে গিয়েই তারা তাদের যে দাবি দাওয়াগুলো সেই দাবি দাওয়াগুলি জানাবেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই চাকরি প্রার্থীরা আজকে এসছেন এখানে এবং তারা সেই দাবি নিয়ে পথে নামছেন। দেখতেই পাচ্ছ সেই বিশাল মিছিল করুণাময়ী মোড় থেকে এসএসসি ভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এসএসসি চেয়ারম্যানের সঙ্গে তারা দেখা করবেন। মূলত আর কি কি দাবি আছে?
একদমই ব্রতদীপ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমাদের ছবি দেখাতে থাকো। আপনারা জানেন চলতি মাসের সাত এবং চোদ্দ তারিখ দু দফায় এসএসসি অভিযান হয়েছিল এবং সেই পরীক্ষায় যারা নতুন চাকরি প্রার্থী বসেছিলেন তারা প্রথম থেকেই বলেছিলেন যে কেন অভিজ্ঞতার জন্য দশ নম্বর আগে থেকে ধার্য করা হচ্ছে। সেই বিজ্ঞপ্তি নিয়ে তারা আগেই বিরোধিতা করেছিলেন আর সেই দাবিতেই একবার পথে নামলেন দু হাজার পঁচিশের নতুন চাকরি প্রার্থীরা। তাদের দাবি, অভিজ্ঞতার জন্য যে দশ নম্বর দেওয়ার কথা বলা হয়েছে তা দেওয়া যাবে না, যদি তা দিতেই হয় তাহলে তা ইন্টারভিউ এর পর দিতে হবে। পাশাপাশি এই দাবিও তারা করছেন যে যেহেতু প্রচুর পরিমাণ চাকরি প্রার্থী তারা এবার দু দফা এসএসসি পরীক্ষা দিয়েছেন, দীর্ঘ ন বছর পর সেই পরীক্ষা হয়েছে, তাই শূন্য পদ এক লক্ষের কাছাকাছি নিয়ে যেতে হবে। রেজাল্টের দাবিতেও মিছিলে নেমেছেন দু হাজার তেইশের টেট পরীক্ষার্থীরা।